প্রতিটি 3600 টাকা করে দুটি চেয়ার বিক্রি করা হয়েছে, একটি 20% লাভে, অপরটি 20% ক্ষতিতে। সব মিলিয়ে কত লোকসান হয়েছে? তো এই প্রশ্নটা কিন্তু এভাবেও করতে পারতো যে সব মিলিয়ে কত লাভ বা লোকসান হয়েছে। তো আমরা দেখি যে লাভ হয়েছে না লোকসান হয়েছে। তো দুটি চেয়ারের বিক্রয় মূল্য কত? 3600 গুণন 2 সমান হচ্ছে 7200 টাকা বিক্রি করছে। তো 20% লাভে যেটা বিক্রি করছে সেটা হচ্ছে 100 যোগ 20 সমান 120 টাকা। বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য ছিল 100 টাকা। বিক্রয় মূল্য 3600 টাকা হলে ক্রয় মূল্য ছিল 100 ভাগ 120 গুণন 3600। আমরা এখানে একটা লাইন স্কিপ করেছি কারণ বোর্ডে জায়গা হচ্ছিল না। তাহলে ক্রয় মূল্য কত ছিল? 3000 টাকা। 20% ক্ষতিতে বিক্রয় মূল্য কত? 80 টাকা। 100 বিয়োগ 20 সমান 80 টাকা। তো বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। বিক্রয় মূল্য যদি 3600 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? 100 ভাগ 80 গুণন হচ্ছে 3600। তাহলে কাটাকাটি করলে হয় 4500। তার মানে একটা চেয়ারের ক্রয় মূল্য ছিল 4500 আর একটা চেয়ারের 3000। তাহলে দুটো চেয়ারের মোট ক্রয় মূল্য ছিল 4500 যোগ 3000 সমান হচ্ছে 7500। ক্ষতি কত? 7500 বিয়োগ 7200, এটা ছিল ক্রয় মূল্য ছিল 7200, তাহলে 300 টাকা হচ্ছে ক্ষতি। দুইটা চেয়ারে মোট লোকসান হয়েছে 300 টাকা।